সবাই বলে দাও প্লিজ সাবস্ক্রাইব।
Please subscribe.
হাতে নাও, ওটা হাতে নাও। হ্যাঁ, আগে আগে এটা কোন দেশের ভাষা?
Abonnéier dech wann ech lief. Luxembourg, abonnéier dech wann ech lief. Abonne-toi, subscribe করো। Abonne-toi, French. আরেকটা হলো abonniere dich, German.
Please subscribe.
এবার
তুমি ফ্রেঞ্চ বলো।
আমি বলছি abonne-toi.
Maxi মানে thank you. ধন্যবাদ।
Thank you.
Thank you.
Please subscribe.
Please subscribe. Hello guys. Hello guys, আজকে আমার চ্যানেল আমার হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস।
আজ সকল বাগনে বাগিনা সহ শাহরাস্তি খেয়াঘাটের দিকে রওনা দিলাম। এখানে আমাদের দুজন হিট আছে, এই যে আবার এখানে আছে একজন, দুইজন, আরো একজন মেকআপ করতেছে। আমরা এখন আছি কচুয়া কালিয়াপাড়া রোডে। এখান থেকে আমরা সিএনজি রিজার্ভ করব। মেকআপ ম্যান চলে আসছে আমাদের মাঝে।
Makeup man.
কাঙ্ক্ষিত অটো নিয়ে হাজির নাতি।
হ্যাঁ, এগুলোই। আমরা যাচ্ছি খেয়াঘাট।
আমরা এখন আছি মেহের ডিগ্রি কলেজের কাছে। এখন আছি ঠাকুর বাজার। এই বাজারটি অনেক বড়, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বাজার। এই বাজারের পরেই রয়েছে কালীবাড়ি বাজার। দুটি বাজারই খুব কাছাকাছি এবং দুটি বাজারই খুব গুরুত্বপূর্ণ বাজার। শাহরাস্তির মধ্যে সবচেয়ে বড় বাজার বলা হয়।
আসসালামু আলাইকুম। এই যে আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত গন্তব্যস্থল, যেটা শাহরাস্তি খেয়াঘাট।
সামনে রয়েছে শাহরাস্তি ওয়াকওয়ে। এই যে অনেক সুন্দর শাহরাস্তি ওয়াকওয়েটি ডাকাতিয়া নদীর পাড়েই। এবং নদীর ওপারে রয়েছে, এই যে ওপারে রয়েছে খেয়াঘাট কপি হাউজ এবং এপাশে রয়েছে river view coffee and restaurant.
River view coffee and restaurant. দেখুন এটা পানি উঠে গেছে, প্রচুর পানি,
এখানে নৌকা দেখার পরে সবাই ডিসিশন নিল যে গিয়ে নৌকায় উঠবে।
পানি উঠে গেছে।
এই যে রিভার ভিউ কফি অ্যান্ড রেস্টুরেন্টের দিকে যাচ্ছে নৌকায় ওঠার জন্য।
এটার একটি বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আগে আপলোড করা আছে, ওটা দেখে নিতে পারেন। 50 টাকা করে টিকিট, আনুমানিক 10 থেকে 15 মিনিট ঘোরায়।
ডিসকাউন্ট না দিলে আমরা নাই বাজাবো, ঠিক আছে? মেকআপ করতে আজকে এত সময় লাগছে কেন একটু বলো তো? হ্যাঁ, মেকআপ করে সুন্দর হতে পারবো না কেন বলো তো? হ্যাঁ,
সে একটু অনেকক্ষণ করে মেকআপ করে লাভ হলো না, সে একটু সুন্দর হইতে পারলো না, কি কষ্ট।
এখানে কিভাবে আসবেন বলে দিই। এখানে আসার জন্য আপনি প্রথমে শাহরাস্তি দোয়াভাঙ্গা গেটে এসে ওইখান থেকে সিএনজিতে সরাসরি শাহরাস্তি খেয়াঘাট বললেই নিয়ে আসবে। অনেক সুন্দর একটি জায়গা, সবসময় এখানে প্রচুর দর্শনার্থী থাকে। ওয়াকওয়েটি অনেক সুন্দর।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা যে নৌকা উঠছি অনেক পপুলার একজন লোক পাওয়া গেছে এখানে। যেহেতু বন্যা, দেখুন আশেপাশের সকল বাড়িঘরে ডুবে গেছে, প্রচুর পানি তখন, এবং নদীতে প্রচণ্ড স্রোত ছিল। যেহেতু বিকালবেলার সময়, অনেক মনোরম দৃশ্য।
ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।